দর্শক বন্ধু, Health Impact বাংলার এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব আপনারা বুঝতেই পারছেন, সেটা হচ্ছে ডেন্টাল ইমপ্ল্যান্ট। এই ডেন্টাল ইমপ্ল্যান্ট বা দাঁত প্রতিস্থাপন, নতুন করে দাঁতের পুনর্জন্ম যাকে আমরা বলতে পারি, সেই ডেন্টাল ইমপ্ল্যান্ট কিভাবে হয়, কখন প্রয়োজন, কাদের ক্ষেত্রে প্রয়োজন, সেটা কতটা খরচ সাপেক্ষ, সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। এক বা একাধিক দাঁত যদি পড়ে যায় মুখের ভেতরে, দেখতে কেমন লাগে বলুন তো? প্রত্যেকেরই একটা ইচ্ছে থাকে যে দাঁতটা মুখের ভেতরে যেরকমভাবে সাজানো চিরকাল রয়েছে সেরকমই থাকুক, অন্তত যতদিন ধরে রাখা যায়। এই সেই দাঁতের স্বাস্থ্য এবং দাঁতের সৌন্দর্য বজায় রাখতে যখন আপনার দাঁতটা পড়ে যাচ্ছে তখন কিন্তু আপনি হতাশ হবেন না। হয়তো পড়ে গেছে কিংবা পড়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, নড়বড়ে দাঁত, সেখানে চিন্তা বা উদ্বেগের কোনো বিষয় নেই। আপনার কাছে রয়েছে ডেন্টাল ইমপ্ল্যান্টের সুযোগ। সেটা কিভাবে হয়, এই প্রক্রিয়াটা, গোটা বিষয়টা সম্পর্কে আজকে আমরা জানব। ডক্টর বিশ্বজিৎ পান্ডা, কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক, তিনি আমাদের সঙ্গে রয়েছেন, তার কাছে আলোচনায় যাব। আলোচনা শুরুর আগে বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনাদের মনে যা যা প্রশ্ন রয়েছে এই সম্পর্কিত আপনারা তার উত্তর পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ডাক্তারবাবু, Health Impact বাংলায় আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, নমস্কার। আমি doctor Biswajit Panda, centre director of White Zone Dental Clinics. White Zone হচ্ছে premium dental clinic chain of South Kolkata and আমাদের ব্রাঞ্চেসগুলি হলো টালিগঞ্জ, বালিগঞ্জ, সাউদার্ন এভিনিউ এবং মুকুন্দপুর। অ্যান্ড লাস্ট 15 ইয়ার্স ধরে আমরা প্র্যাকটিস করছি with in house 10 specialist dentist and along with 30 staffs.
যে বিষয়টি নিয়ে আজকে আমরা এসেছি, একটা মানে খুব সাধারণ সমস্যা প্রত্যেকের ঘরে ঘরেই প্রায় দেখা যায়, দাঁতটা নড়ে গিয়েছে বা পড়ে যাওয়ার মতো পরিস্থিতি, কিংবা কারো দাঁত পড়েও গিয়েছে, সেখানে সেই দাঁতের যে তার একটা সৌন্দর্য সেটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু দাঁতটাকে তো আপনারা প্রতিস্থাপন করতে পারেন, পুনরায় প্রতিস্থাপন করতে পারেন। সেই প্রক্রিয়াটা সম্পর্কে জানবো এবং জানবো যে সেটা কতটা খরচ সাপেক্ষ, কী কী আধুনিক প্রযুক্তি রয়েছে, এই সম্পর্কে একটু বিস্তারিত আপনার কাছে জানব।
দেখো, দাঁত প্রথম কথা যে পড়ে যদি যায়, ফার্স্ট কথা হচ্ছে যে দাঁতকে রিপ্লেস করাটা খুব দরকার। দাঁত যদি যে কোনো মানুষের যদি দাঁত পড়ে যায়, তার বিনিময়ে তাতে কিন্তু পাশের দুটো দাঁত কিন্তু নিজের দিকে হেলে যাওয়ার চেষ্টা করবে, অথবা কন্ট্রাল্যাটারাল দাঁত, মানে যদি নিচের দাঁত পড়ে গিয়েছে তাহলে তার ঠিক ওপরের দাঁত, বা ওপরের দাঁত পড়ে গেলে তার ঠিক নিচের দাঁত, সুপ্রা ইরাপশন বলি, বা তাতে কি হবে, নিজের যেহেতু বাইট দাঁতে দাঁতে বাইট হচ্ছে না, সেহেতু ওপরের দাঁতটা ঝুলে যাবে। এবং তাতে কি হবে, ঝুলে যাওয়াই মানে হচ্ছে আমাদের দাঁত তো কন্ট্যাক্টে থাকে, সো কন্ট্যাক্টটা লুজ হয়ে যাবে। এই কন্ট্যাক্টটা লুজ হলে কি হবে, খাবার ঢুকবে এবং পরবর্তীকালে ডিকে অ্যান্ড আদার থিংস হবে। সো এটা আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে একটা দাঁতের বিনিময়ে আপনারা কিন্তু তিনটে দাঁত লুজ করছেন। সো সেই জন্য যে কোনো দাঁতের রিপ্লেসমেন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো রিপ্লেসমেন্টের জন্য আমাদের যেটা মডার্ন মেথড এখন, সেটার নাম হচ্ছে dental implants. Basically dental implants শুনতে হয়তো খুব ভয়ানক ওয়ার্ড, কিন্তু আমরা কি করছি, পার্টিকুলারলি টাইটেনিয়াম ফিক্সচার, ডেন্টাল ইমপ্লান্টসের যে মেটেরিয়ালটা সেটা মেডিকেল গ্রেড বায়োকম্প্যাটেবল টাইটেনিয়াম দিয়ে বানানো হয়। এবার যেরকম অর্থোপেডিক সার্জনসরা হাড়ের প্লেটিং করে বা পায়ের হাড় ভেঙে গেলে যেরকম প্লেটিং হয়, সেই সেম টাইটেনিয়াম জিনিসেরই ডেন্টাল ইমপ্লান্টস। এই ডেন্টাল ইমপ্লান্টসগুলো আমরা কি করছি, অ্যাজ এ পিলার কাজ করছে। আগেকার মেথডে কি হতো, আমরা ডেন্টাল ব্রিজেস করতাম। ব্রিজেস মানে দাঁত রিপ্লেস করার জন্য আমরা ডেন্টাল ব্রিজেস করতাম। ব্রিজেস মানে দুটো নিজে দুটো দাঁত যদি পার্টিকুলার শক্ত থাকে, দুটো দাঁতের পিলার হিসাবে যদি থাকে, তাহলে আমরা যেরকম হাওড়া ব্রিজ সেরকম ব্রিজ করতে পারতাম। এটা হচ্ছে ফিক্সড পদ্ধতি ফর রিপ্লেসমেন্ট ছিল আজ পর্যন্ত, এখনও আছে। বাট আমরা যেটা এখন করছি সেটা হচ্ছে ডেন্টাল ইমপ্লান্টস। ডেন্টাল ইমপ্লান্টস মানে এমন একটা যে ফিক্সচার, সেটা আমরা হাড়ের ভেতরে প্রতিস্থাপন করে দিলাম। প্রতিস্থাপন করার পর কি হয়, নিজের যে হাড় আছে সেটা মানে বোন গ্রোথ হবে ইমপ্লান্টের কোটিংয়ের চারদিকে, এবং সেটা as a pillar rock solid তৈরি হবে। এবং তার বিনিময়ে আমরা কি করছি, তার উপরে ফিক্সচার্সগুলো বা দাঁত যেটা আপনি পেশেন্টের দরকার সেই দাঁতগুলো আমরা স্ক্রু করছি অথবা ফিক্স করছি সিমেন্ট দিয়ে। তো বেসিক্যালি পেশেন্ট কিন্তু ডেন্টাল ইমপ্লান্টসের জন্য আসে না, পেশেন্ট ডাক্তারের কাছে আসে যাতে দাঁত পায়। সো ডেন্টাল ইমপ্লান্টস হচ্ছে আপনার রুটটার কাজ করছে, যে স্ট্রং পিলার হিসেবে কাজ করছে, তার উপরে আমরা দাঁত দিচ্ছি। তো এই টোটাল প্রসিজারটার নামই হচ্ছে ডেন্টাল ইমপ্লান্টস, এবং এটা হচ্ছে fixed procedure of giving the tooth replacement আজকের ডেটে মোস্ট মডার্ন মেথড। এবার কথা হচ্ছে যে ডেন্টাল ইমপ্লান্টস বাই ডিফল্ট আপনাকে চুজ করতে হতে পারে এরকম কন্ডিশন। সাপোজ পরপর তিনখানা দাঁত নেই বা পরপর চারখানা দাঁত তুলে ফেলেছেন, তো সেক্ষেত্রে তো ব্রিজ পসিবল নয়। সেক্ষেত্রে তো যদি একটা মানুষের যদি ফিক্সড প্রসেসেস লাগে, সেখানে আপনাকে ডেন্টাল ইমপ্লান্টসের সাপোর্ট নিতেই হবে। তো তাতে ডেন্টাল ইমপ্লান্টসের ক্ষেত্রে আমরা কি করলাম, দুটো বা তিনটে ইমপ্লান্ট যেটাই লাগে সেটা দিয়ে আমরা ইমপ্লান্টের ব্রিজ করে দিলাম। সাপোজ দুটো ইমপ্লান্টের সাহায্যে আমরা তিনটে দাঁত দিলাম, বা তিনটে ইমপ্লান্টের সাহায্যে আমরা পাঁচটা দাঁত দিলাম, অথবা ছটা ইমপ্লান্টের সাহায্যে পুরো মাড়িটা দিলাম। ধরুন সিনিয়র সিটিজেন, আজকের ডেটে যেরকম দাদু ঠাকুমারা আমাদের ডেঞ্চার পরতো, তাতে অনেক রকম অসুবিধা আসতো, যেরকম রাত্রেবেলা খুলে রাখতে হয় এবং ডেঞ্চার পরলে যেরকম বোন লস হয়, সেরকম এখন ডেন্টাল ইমপ্লান্টসের ক্ষেত্রে আমরা কি করছি, যে কোনো এজ বার নেই তাতে, সে ফিফটিজের পেশেন্টসও আসছে and we are doing it for 90s patients also. এখানে কি হচ্ছে, ধরুন ফুল মাউথ ইমপ্লান্টস যেখানে হয় সেখানে আমরা পাঁচটা কি ছটা ইমপ্লান্ট বা আটটা ইমপ্লান্ট, যার যেরকম ইন্ডিকেশনস, বা দেখুন ইমপ্লান্টটা তো হাড়ের ভেতরে হবে, অনেকটা ক্রুশিয়াল ভাষায় বললে অনেকটা দেওয়ালে পেরেক করার মতন। তো দেওয়ালে পেরেক করার মতন আপনার যদি দেওয়ালটাই ঠিক না হয় বা বোন কোয়ালিটি যদি ঠিক না হয়, তখন আমাদের কিন্তু ইমপ্লান্টস, নাম্বার অফ ইমপ্লান্টস সেরকম করা যায় না। তো সেক্ষেত্রে আমাদের সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা basic starting of the implants, সেটা হচ্ছে ডায়াগনোসিস, যে ইমপ্লান্টটা করা যাবে কি যাবে না, আদৌ ইমপ্লান্টটা করলে সেটা থাকবে কি থাকবে না, কতদিন চলবে। তো এগুলো আপনারও কোয়ারিজ যেরকম সেরকম ডাক্তারেরও সেটা কোয়ারিজ। এবার সেইটা মেটাবার জন্য যেটা লাগে হচ্ছে যে ডায়াগনোসিসের জন্য এক্সরেজ। এবার এক্সরেজ আমাদের হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকে সবগুলি ব্রাঞ্চেসে আমাদের এক্সরেজ তো আছেই, ডিজিটাল এক্স রে আজকের ডেটে। এবার এই লেক ইউনিটে আমরা যেটা স্পেশালাইজ করি, we have in house CBCT machine. CBCT মানে হচ্ছে সিটি স্ক্যান, দাঁতের সিটি স্ক্যান। সিটি স্ক্যান কেন লাগে আজকের ডেটে? ওপিজি মানে যেহেতু আপনারা জানেন 2D structure, এবার সিটি স্ক্যানের ক্ষেত্রে কি হচ্ছে 3D structure. তাতে কি হবে, ডাক্তারবাবু ভালোভাবে পুরো 3D স্ট্রাকচারে দেখতে পাবে। কি দেখতে পাবে? ওপরে সাইনাস কত দূরে আছে, কোনো ভাইটাল স্ট্রাকচার কত দূরে আছে, কোনো নার্ভ কত দূরে আছে, এগুলো সব যে কোনো ডাক্তারবাবু ডায়াগনোসিসের ক্ষেত্রে দেখতে পাবে। এবার আমরা কিভাবে প্রসিজারটাকে এগোই? আগে একটা পেশেন্ট এলে আমাদের সিটি স্ক্যান হয়। সিটি স্ক্যান হওয়ার পর আমাদের কাছে আছে ইন্ট্রাওরাল স্ক্যানার। ইন্ট্রাওরাল স্ক্যানার মানে আজকের ডেটে আগেকার দিনে যেরকম দাঁতের ছাপ তুলতাম বা মাপ নিতাম, সেটা না হয়ে digital picture of your intraoral side. তো সেখানে কি হবে, ডিজিটাল স্ক্যানের মাধ্যমে আমরা একটা স্ক্যান নিয়ে নিলাম। এবার কি হলো, ডিজিটাল স্ক্যান হয়ে গেল এবং ডিজিটাল সিটি স্ক্যান হয়ে গেল। এবার দুটোই ডিজিটাল হতে কি হলো, যেটা আমাদের কাছে ইন হাউস আছে একমাত্র at White Zone Dental Clinic we have this in house facility and only clinic in all Eastern India বলতে পারেন। এবার এখানে কি হলো, এই দুটো জিনিসকে আমরা সুপার ইম্পোজ করলাম। সুপার ইম্পোজ করে একটা সফটওয়্যারের মাধ্যমে আমরা ক্যাড সফটওয়্যারের মাধ্যমে আমরা কি বানালাম, স্টেন্ট বা ডিজিটাল কি হোল ইমপ্লান্টসের জন্য এরকম স্টেন্টস বানানো হয়। এই স্টেন্টসটা কি হয়, স্টেন্টসটা হয় আমাদের কি হেল্প করে, গাইডেড সার্জারির ক্ষেত্রে হেল্প করে। গাইডেড সার্জারি মানে হচ্ছে এই যে সিটি স্ক্যান আর এই যে ইন্ট্রাওরাল যে আমাদের পিকচার্সগুলো এলো, তাতে কি হবে, একটা গাইডস তৈরি হবে। গাইডস তৈরি হবে মানে আগে ডাক্তারবাবু এবং যা টেকনিশিয়ান আছে এরা কিন্তু আগেই খেটে নিল ব্যাপারটা, কিন্তু আপনার হাড়ের কি কোয়ালিটি, 3D structure আছে, আপনার কাছে মুখের যে ছবি আছে ডিজিটাল, তো পুরোটা ব্যাপারটা 3D স্ক্যানের মাধ্যমে কত এমএম এর ইমপ্লান্টস যাবে, কত থিকনেসের ইমপ্লান্ট যাবে, ভাইটাল স্ট্রাকচার কত দূরে আছে, সেগুলো সব প্ল্যানিং করে এই ধরনের গাইডস বা স্টেন্টস বানিয়ে নেওয়া হয়। তাতে কি হয়, এই খাটনিটা আগে খাটা হয়ে গেল। এবার on the day of surgery what happens is, এই ধরনের কি হোল ইমপ্লান্টস বলি আমরা, এই ধরনের ছোট ছোট হোলস যেগুলো দেখছেন এটা প্রি প্ল্যান। তো সার্জারির দিন আমাদের কি করতে হবে, শুধু এইটুকু জায়গাগুলোকে সার্জারি করতে হবে, কোনো ওপেন সার্জারি হচ্ছে না। এইটুকু জায়গাগুলোকে এখান দিয়েই ইমপ্লান্টস হয়ে যাবে, এখান দিয়েই সার্জারি হয়ে যাবে। অ্যান্ড ইমিডিয়েটলি আজকের ডেটে এই ধরনের সিটি স্ক্যানের মাধ্যমে, ডিজিটালের মাধ্যমে আমরা ইমিডিয়েটলি ইমপ্লান্টস তো হয়েই গেল, 24 ঘন্টার মধ্যে আমরা একটা টেম্পোরারি প্রসেসেসও আমরা ফিক্সড দাঁত যেটা সেটাও ফিক্সড, কিন্তু এই ধরনের ফিক্সড প্রসেসেস আমরা দিয়ে দিতে পারছি। তো সেটা দিয়ে দিলে দেখুন পেশেন্ট কিসের জন্য এসেছিল, দাঁতের জন্য এসেছিল, সেটা কিন্তু 24 ঘন্টার মধ্যে হয়ে যাচ্ছে। এবং আমরা চেষ্টা করি যে আবার আফটার 3 মান্থস একটা পার্মানেন্ট প্রসেসেস দেওয়ার জন্য। সো এইভাবেই ডেন্টাল ইমপ্লান্টসের প্রসিজার হয়। এবার কিছু ইন্ডিকেশন, নন ইন্ডিকেশনস এগুলো থাকে। বিভিন্ন পেশেন্টসের বিভিন্ন রকম ইমপ্লান্টস লাগে, বিভিন্ন কোয়ালিটি অফ ইমপ্লান্টস লাগে, বিভিন্ন নাম্বার অফ ইমপ্লান্টস লাগে। সেটা ডিপেন্ড করে ফ্রম কেস টু কেস, হ্যাঁ, এবং সেই অনুযায়ী কস্টিংটাও আসে। এবার সাপোজ সিনিয়র সিটিজেন যে আছে, সাপোজ কেউ 80+, কেউ 90+, তার হয়তো বোনের কোয়ালিটিই নেই, বোনে হয়তো আমরা দুটো ইমপ্লান্টস করতে পারবো। তো দুটো ইমপ্লান্টস একটা 90-85 ইয়ার্সের এজের মহিলা হোক বা ভদ্রলোক হোক, সেখানে আমরা কি করতে পারবো, ওনার যে পূর্ণ ডেঞ্চারগুলো আছে ওগুলোকে ফিক্স করে দিতে পারবো দুটো ইমপ্লান্টের সাহায্যে। 4টে ইমপ্লান্ট পরে অল অন 4, অল অন 6 আমরা দিতে পারি। বিভিন্ন রকম প্রিসাইজনেস আছে, বিভিন্ন রকম টেকনোলজি আছে, ইমিডিয়েট লোডিং, ডিলেড লোডিং, অনেক কিছু করা যায়। এবার সাপোজ একটা 50s বা 40s কেউ আছে যার সব দাঁত পড়ে গেছে, সাপোজ, সাধারণত পাওয়া যায় না, 50, 55, 60-র পরেই ফুল মাউথ কেসেস পাওয়া যায়। ধরুন অ্যাক্সিডেন্ট কেস, কোনো ইয়াং ছেলে তার সামনে 6টা 7টা দাঁত পড়ে গেছে, তো সেক্ষেত্রে আমরা দুটো তিনটে ইমপ্লান্ট বা 4টে ইমপ্লান্টের সাহায্যে ওই দাঁতগুলো দিতে পারছি। এবার যাদের নর্মাল ইমপ্লান্টস হচ্ছে না, তাদের ক্ষেত্রে আমাদের অ্যাডভান্স কোনো সার্জিক্যাল প্রসিজার্স লাগলে সেটা করা হয়, যেরকম সাইনাস লিফট প্রসিজার, যেরকম রিজ স্প্লিট প্রসিজার, যেরকম অ্যাডিশনাল বোন গ্রাফট প্রসিজার, তো এরকম বিভিন্ন নার্ভ রিপোজিশনিং প্রসিজার, তো এরকম বিভিন্ন রকম আরও স্পেশালাইজড প্রসিজার লাগে, যেখানে বা জাইগোমেটিক ইমপ্লান্টস আজকের ডেটে, টেরিগয়েড ইমপ্লান্টস, তো এগুলো তখনই করা হয় যখন কোনো স্পেশালাইজড কেস থাকে বা যার নর্মাল কনভেনশনাল ইমপ্লান্টস হবে না, সেক্ষেত্রে আমরা তখন অ্যাডভান্স প্রসিজার করে আবার কনভেনশনালের ইমপ্লান্টসের দিকে করা হয়। আমাদের কাছে যে পেশেন্টসগুলো আসে, যারা দূর থেকে আসে, তাদের আমরা যেরকম তোমাকে এক্সপ্লেন করলাম সেরকমই সিটি, এইভাবে সিটিতে এই দেখো যদি ইমপ্লান্টসগুলো যেরকম প্লেস করা আছে, এখানে যদি দেখতে পাচ্ছ, তো সিটি মানেই হচ্ছে আমরা এইভাবে 3D স্ট্রাকচারে আমরা বা ঘুরিয়ে নিতে পারি বা দেখে নিতে পারি। আমাদের যেটা ফেসিলিটি সেটা হচ্ছে ইনহাউস যেহেতু সিটি অ্যাভেলেবল, তো আমরা ইমিডিয়েটলি কিন্তু ঘুরিয়ে প্লেসমেন্ট দেখে নিতে পারবো যে 3D স্ট্রাকচারে এমনিতেই accurate because we are doing precise এই ধরনের কি হোল ইমপ্লান্টস আছে, কিন্তু স্টিল সার্জিক্যাল ঠিক হলো কি হলো না, সেটা যেহেতু ইনহাউস সেটা আমরা ইমিডিয়েটলি দেখে নিতে পারি। এবং সেটাও সেকশন সিটি যেরকম হয়, ডাক্তারবাবুরা যেরকম দেখেন, যেরকম সিটিটা ইমপ্লান্টটা পুরো বোনে প্লেসমেন্ট হলো কি হলো না, সব কিছু ঠিক হলো কি হলো না, সেটা ইমিডিয়েটলি দেখা যাচ্ছে। তো সিটি তো আছেই, তা বাদেও যদি কোনো পেশেন্টস আমাদের কাছে যেরকম রিপোর্ট করে, সেটা ধরো সাপোজ এই ধরনের একটা দাঁত আছে বা নিচের পাটিতে কিছুই নেই, এই ভদ্রলোক ধরুন he is 90 84, তো উনি হয়তো এই দাঁতটা রাখতেই চাইছেন। তো সেক্ষেত্রে আমরা ধরুন যেভাবে প্ল্যান করি, যেভাবে প্ল্যান দেওয়া হয় পেশেন্টকে, সেটা হলো হচ্ছে এই ধরনের একটা প্ল্যানিং দেওয়া হলো যে আমরা এরকম 3টে বা দুটো বা ওপরের পাটিতে 6টা 7টা ইমপ্লান্টস করব। তো এইভাবে প্ল্যানিং দেওয়া হলো। প্ল্যানিং যেরকম যখন ট্রিটমেন্ট অপশানসটা খুব ইম্পর্টেন্ট, যেটা তুমি, আমি জানি তুমি এই কোশ্চেনটা জিজ্ঞেস করবে যে কস্টিংটা কত, সেই জন্যই বলছি আমি যে কস্টিংটা ডিপেন্ড করবে patient to patient, age to age, and কটা ইমপ্লান্টস, নাম্বার অফ ইমপ্লান্টস যদি আমরা রিডিউস করতে পারি সেক্ষেত্রে কস্টিং কমে যাবে অটোমেটিকলি। তো এইভাবে আমরা প্ল্যান করলাম, প্ল্যান করে আমরা সেম ডিট্টো যেভাবে প্ল্যান হয়েছিল সেভাবেই ডিজিটালি আমরা এক্সিকিউটও করলাম। এটা ইমপ্লান্ট প্লেসমেন্ট হয়ে গেল। দেখছো এখানে অ্যাবাটমেন্টস লাগানো মানে হচ্ছে টেম্পোরারি ওনাকে একটা দাঁত দিয়ে দেওয়া হলো ফর ইমিডিয়েটলি। ইমিডিয়েটলি দিয়ে দেওয়ার পর আমরা কি করলাম, পরে 2 মাস বাদে আমরা ক্যাপস লাগালাম, সব পার্মানেন্ট ক্যাপস লাগালাম। এবার নিজের দাঁতটাও রইলো, কিছু কিছু জায়গায় নিজের দাঁত রইলো, কিছু কিছু জায়গায় আমরা ইমপ্লান্টস করে পুরো ক্যাপ করে রেডি করে দিলাম। সো এইভাবেই আমরা এক্সিকিউট করি ইমপ্লান্টস। এবং যে কোনো কেসেস যখন আমরা করি সেটা এভাবেই হয়। বেসিক্যালি আমরা ইমপ্লান্টসটা এভাবে প্লেস করি। প্লেস করার পর আমাদের যেটা দেখছো এইভাবে যখন 3 মাস হয়ে যায় তখন এভাবে স্ক্রুইং করা হয়, ঠিক আছে। সো মানুষ ডেফিনেটলি ইমপ্লান্টস বলছো তুমি, বাট মানুষ আমাদের কাছে আসে দাঁতের জন্য। সো এইভাবেই আমরা যখন ইমপ্লান্টস প্লেসমেন্ট করি ইমিডিয়েটলি ইমপ্লান্টস করা হয়, মানে দাঁতগুলো লাগানো হয়। এবং যখন ফুল মাউথ কেসেস হয় সেটাও মুখের ভেতরে এরকম অনেকটা লাগে, 6-7টা ইমপ্লান্টস যখন করা থাকে সেগুলো এই যে 6টা ইমপ্লান্টের উপরে পুরো ফুল মাউথ দেওয়া। সো এভাবে বিভিন্ন রকম কেসেস করা হয়। এবার সাপোজ কোনো সামনের দাঁতের ক্ষেত্রেও যদি বলো, কোনো অ্যাক্সিডেন্ট কেস যদি হয়, এভাবে 4টে ইমপ্লান্টস করা, 4টে ইমপ্লান্টস করা, তো এইভাবে 4টে ইমপ্লান্টসের সাহায্যে দাঁত দেওয়া। সো এইভাবেই আমরা ইমপ্লান্টস করছি। এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে পেশেন্ট এখন খুব সচেতন এবং ইমপ্লান্টস করতেই মানুষ আসছে। আগে যেরকম আমাদের কনভিন্স করতে হতো, আমাদেরকে বলতে হতো যে ইমপ্লান্ট করান, সেই কনভিন্সিংটা আমাদের এখন আর লাগছে না। আমাদের যেহেতু ম্যাক্সিমাম পেশেন্টসরা ডিস্ট্রিক্ট পেশেন্টস বা অ্যাব্রডের পেশেন্টস, অ্যাব্রডের পেশেন্টসের ক্ষেত্রে আমরা যেটা করছি সেটা হচ্ছে যে এক ওরা দুর্গাপুজোর সময় আসে, তো দুর্গাপুজো থেকে এনআরআই পেশেন্টস, যেরকম এখন তো বাংলাদেশ একটু বন্ধ আছে, বাট যে নেবারিং কান্ট্রিজ থেকে যে পেশেন্টসগুলো আসে তাদের কি হয়, এক দুর্গাপুজো থেকে আরেক দুর্গাপুজো যেরকম প্রসেসেস দেওয়া হয়। সো টেম্পোরারি ফিক্সড প্রসেসেস আপনি পাচ্ছেন। মানে আমরা যে কনসেপ্টটাকে বলছি সেটা হচ্ছে যে fixed teeth in 72 hours. And সেটার দুটো ছিল, দুটো রিমার্ক ছিল যে পয়সা বেশি লাগে আর ব্যথাবিহীন হবে কিনা। তো সেটার জন্য ব্যথাবিহীন করার জন্যই আমরা এই ধরনের কি হোল ইমপ্লান্টস বা এই ধরনের গাইডেড সার্জারি করছি। এবং পয়সা কমানোর জন্য ডেফিনেটলি, যেহেতু আগেকার দিনে অনেক ভালো ভালো কোম্পানি, বড় কোম্পানি ছিল, এখন এগুলো ইন্ডিয়ানদেও ম্যানুফ্যাকচার হচ্ছে খুব কোয়ালিটি কম্প্রোমাইজ না করে, so that the cost reduces. দেখুন, ডাক্তারবাবুর তো সার্জিক্যাল চার্জ লাগবেই, বাট এবার ইমপ্লান্টসগুলো যেহেতু কস্টলি হয়ে যায় সেহেতু কস্টিংটা ভ্যারি করে যায় from patients to patient. But সেটা ট্রিটমেন্ট অপশানসের মাধ্যমে ওয়ার্কআউট করে নাম্বার অফ ইমপ্লান্টসকে কম্প্রোমাইজ, এবার নাম্বার অফ ইমপ্লান্টস কমাতে গিয়ে ট্রিটমেন্ট কম্প্রোমাইজ করাটাও যে বুদ্ধিমানের কাজ নয়। সো আমরা ইকুয়ালি ওটাকে ব্যালেন্স করে একটা ট্রিটমেন্ট প্ল্যান এক্সিকিউট করা হয় এবং রেগুলার বেসিসে করা হচ্ছে।
ডাক্তারবাবু, এইখানে আরেকটা বিষয়, মানে যারা এই সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে, যারা ইমপ্ল্যান্ট করছেন তাদের ক্ষেত্রে অনেক প্রশ্নটা আসে যে ইমপ্ল্যান্ট যদি করা হয় সেক্ষেত্রে দাঁত প্রতিস্থাপন করা হলে সেক্ষেত্রে মাড়ির ক্ষতি হচ্ছে কিনা, সেখান থেকে সংক্রমণ বা ইনফেকশনের কোনো ঝুঁকি থাকছে কিনা, কিংবা এটা স্থায়িত্বই বা কতদিন, সেটা সম্পর্কে তারা কি ধরনের স্থায়িত্ব পেতে পারেন এই নতুন দাঁত যেটা প্রতিস্থাপিত হলো সেটা সম্পর্কে যদি আপনি একটু বলেন।
ক্লিনিক্যাল ইনফেকশন ডেফিনেটলি যে ডাক্তারবাবুরা ইমপ্লান্ট, সবাই ফার্স্ট কথা সব দাঁতের ডাক্তারবাবু ইমপ্লান্টের প্র্যাকটিস করে না বা এটা সম্ভব নয়, হয়তো করলেও সেটা সঠিকভাবে সম্ভব নয়। Because implant প্র্যাকটিসের জন্য সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে স্টেরিলাইজেশন বা জীবাণু মুক্তিকরণ যেটাকে বলা হয়। এই স্টেরিলাইজেশন প্রোটোকল মেনটেন করার জন্য অনেকগুলো স্টেপস থাকে। হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকে সবগুলো ক্লিনিকে আমরা কিন্তু ADA guided standard sterilization protocol maintain করি। তাতে কি হয়, যে কোনো ইনস্ট্রুমেন্টস যেগুলো ইউজ করা হয় সেগুলোকে আমরা প্রথমে কেমিক্যাল স্টেরিলাইজেশন করা হয়, কেমিক্যাল ওয়াশ করে তারপরে অটোক্লেভ বলে একটা ইনস্ট্রুমেন্ট আছে, ওটাতে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে আমরা মেনটেন করি। তারপরে সেই অটোক্লেভের যে ইনস্ট্রুমেন্টসগুলো আছে সেগুলোকে আমরা ইউভি চেম্বারে রাখি। ইউভি চেম্বারে রাখলে কী হবে, পাউচিং করে ইউভি চেম্বারে থাকে, এবং ইউভি চেম্বারে যদি একটা ইনস্ট্রুমেন্ট পড়ে থাকে এবং সেটা যদি 48 ঘন্টা ইউজ না হয়, you have to repeat the whole cycle. So যেই ধরনের ডাক্তারবাবুরা যারা স্পেশালাইজ প্র্যাকটিস করে বা যাদের মডার্ন ট্রিটমেন্ট করে, যারা ইমপ্লান্ট প্র্যাকটিস করে, তাদের ডেফিনেটলি এই ক্লাস বি Compulsory because autoclave compulsory because এর যে টিউবসগুলো আছে সেগুলো মানে ওয়্যার ফায়ার যেগুলো থাকে ডিউরিং প্রসিজার, ফিজিও ডিসপেন্সার যে ইনস্ট্রুমেন্টসগুলো আছে, এই ইনস্ট্রুমেন্টগুলোর টিউব পর্যন্ত স্টেরিলাইজেশনটা খুব ইম্পর্টেন্ট। সো স্টেরিলাইজেশন না হলে তো ইমপ্লান্ট ফেলিয়ার হবেই হবে। সো আর বাকি যে ইনফেকশনের চান্সেস যেটা বললাম, সেটা ডেফিনেটলি খুব বেশি ডায়াবেটিক থাকলে, খুব বেশি স্মোকিং থাকলে, এগুলো তো কন্ট্রা ইন্ডিকেশন আমরা সেরকম পেশেন্টসদেরকে গাইডও করে দিই। বাট এই ধরনের যদি মানে ইনফেকশনের চান্সেস কিন্তু খুব লো, মানে ইনফেকশনটা কিন্তু অনেকটা সার্জিক্যাল সাইট বা আদার থিংসের উপরে ডিপেন্ডেন্ট। এটা নয় যে ইমপ্লান্ট করলে ইনফেকশন, সেই ইনফেকশনটা হয়তো দাঁত তুললেও হতে পারে। হ্যাঁ, তো সেজন্য অ্যান্টিবায়োটিক কভারেজ বা আদার কভারেজেসগুলো ডেফিনেটলি থাকে।
আরেকটা বিষয়, যদি দাঁত যেখানে পড়ে যাচ্ছে সেখানে তো একটা ইমপ্ল্যান্টস হচ্ছে, প্রতিস্থাপিত হচ্ছে দাঁত, কিন্তু যে নড়বড়ে দাঁত, যেই দাঁতগুলো নড়ে গেছে, অনেকগুলো দাঁত হয়তো নড়ে গেছে কারণ, সেক্ষেত্রে সেগুলো কিভাবে আপনারা সেটাকে একেবারে মাড়ির সঙ্গে মজবুত করে দেওয়া যায়, সেই পদ্ধতিটা সম্পর্কে একটু সংক্ষেপে একটু জানতে।
দেখুন, দাঁত পড়ে নড়ে যদি যায় এবং সেই দাঁতকে রেখে কিন্তু কোনো লাভ নেই। নড়া দাঁতকে রেখে পুষিয়ে রাখলে সেটা হয়তো অনেক লোক দেখি যে আপনার যত্ন করে রেখে দেন, নড়ছে কিন্তু মানে বছর পাঁচেক নড়ছে তবুও রেখে দিয়েছি সামনের দাঁত, ভয় লাগে দাঁতে ডাক্তারের কাছে যেতে, বাট সেটা কিন্তু ঠিক নয়। নড়া দাঁতকে বসাবা যদি গ্রেড 1 মোবিলিটি থাকে তখন আমরা কি করি, লোকালাইজড ক্লিনিং করি, ভালো করে ক্লিনিং করে আমরা একটা প্রসিজার করি যেটাকে আমরা স্প্লিন্টিং বলি। সেই স্প্লিন্টিংয়ের মাধ্যমে আমরা ফাইবার দিয়ে বেসিক্যালি দাঁতগুলোকে বেঁধে দেওয়া হয় লিঙ্গুয়াল পোর্শন দিয়ে, ভেতর দিয়ে, যেটা আপনারা দেখতে পাবেন না। বাট বেঁধে রাখার হোল উদ্দেশ্য হচ্ছে united we stand divide we fall যে কনসেপ্ট, সেখানে সবগুলো দাঁতকে বেঁধে দেওয়া হলো। তাতে আপনার দাঁতগুলো বেসিক্যালি আমরা বাংলায় যেটা বলি, ডাক্তারবাবুর কাছে গেছিলাম দাঁত বসিয়ে দিয়েছে বলে না, তো সেই তারই মেডিকেল টার্ম হচ্ছে স্প্লিন্টিং। সেটা ডেফিনেটলি একটা লেভেল অবধি সম্ভব, বাট একদম গ্রেড 4 মোবাইল যেখানে ঢকঢক করছে দাঁত, সে দাঁত রাখার কোনো মানে হয় না। সেই কন্ডিশনে কি হয়, এইভাবে রেখে দিলে দীর্ঘদিন ধরে আপনার নিজের কিন্তু বোন লস হবে বা হাড় হবে না। তো এই বোন লস প্রিভেন্ট করার জন্যই আমরা কিন্তু এই ধরনের নড়া দাঁতকে বার করেই ইমপ্লান্টস করার সাজেশন দিয়ে থাকি।
অতএব দর্শক বন্ধু, আপনারা একটা বিষয় সম্পর্কে কিন্তু আপনাদের ধারণা স্পষ্ট হলো যে এই যে ডেন্টাল ইমপ্ল্যান্ট বা দাঁত প্রতিস্থাপন, সেটা কিন্তু একেবারে পরিকল্পিতভাবে আধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে খুব সুন্দরভাবে আপনার দাঁতকে ফিরিয়ে আনা যায় মুখের মধ্যে, এবং সেই দাঁতের যে পুরনো সৌন্দর্য সেটাও ফিরে পেতে পারেন। সেই জন্য দরকার বিশিষ্ট চিকিৎসকের পরামর্শ, সঠিক সময় সঠিক জায়গায় গিয়ে পরামর্শ নেবেন। আপনার দাঁত ভালো রাখুন, নিজে সুস্থ থাকুন। এ বিষয়ে যদি অন্য কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান, আমরা পরবর্তীতে আপনাদের প্রশ্ন নিয়ে আলোচনা করব ডাক্তারবাবুর সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।